রাজা কৃষ্ণচন্দ্র রায় প্রতিষ্ঠিত Nadia র শিবনিবাস, যেখানে আছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ। আজ মহাশিবরাত্রি, তাই প্রচুর দূর দূরান্ত থেকে ভক্তের সমাগম ঘটেছে এই শিবনিবাস মন্দিরে। তিনশো বছরেরও বেশি বয়স এই Shiv মন্দিরের। বেশ বড়সড় কিন্তু এখানে একটা মেলাও বসেছে।
হ্যালো, হাই আর নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। The Himu Vai YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি Nadia জেলার তারকনগরে। আর তারকনগর থেকে যাব আমি কিন্তু শিবনিবাস। আর শিবনিবাসে চলছে কিন্তু আজকে শিবরাত্রি উপলক্ষে কিন্তু এক মেলা। সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো, কন্টিনিউ তোমরা দেখতে থাকো। আর এই হচ্ছে তারকনগর স্টেশন, দেখতে পাচ্ছ ট্রেন কিন্তু এখন গেল, মানে প্রচুর পরিমাণে কিন্তু ভিড় রয়েছে। এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ কিন্তু অবস্থিত Majdia র শিবনিবাসে। কন্টিনিউ সমস্ত কিছু তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো, কন্টিনিউ দেখতে থাকো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই অবশ্যই জানিও। তারকনগর স্টেশন, আর তারকনগর স্টেশন দিয়ে কিন্তু একটু সামনের দিকে চলে যেতে হবে। আর আমার ডান সাইড দিয়ে কিন্তু অটো কিন্তু পেয়ে যাবে। আর ভাড়া কিন্তু পড়বে মাত্র কিন্তু পনেরো টাকা। সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। ভিড়টা জাস্ট লক্ষ্য করো, কেননা এখন কিন্তু একটা ট্রেন কিন্তু গেল, সেই জন্য কিন্তু একবারে কিন্তু চাপটা কিন্তু পড়েছে, সেই জন্য কিন্তু রাস্তাটা কিন্তু একদম পুরো জ্যাম হয়ে গেছে। দেখো ভিড়টা জাস্ট দেখো। তো আমি কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাব, তো চলো যাওয়া যাক। তারকনগর স্টেশনে কিন্তু প্রচুর কিন্তু যানজটের সৃষ্টি হয়ে গেছে। Majdia থেকে কিন্তু এই তারকনগর হয়ে যদি যারা শিবনিবাসে যাবে তাদের কিন্তু একটু সুবিধা হবে, রাস্তাটা কিন্তু অনেকটাই কম হবে আর কি। তো অটো কিন্তু ছেড়ে দিয়েছে। বলছি কাকা ভাড়া কত করে? তো আজকে কিন্তু যেহেতু ভিড়টা রয়েছে সেই জন্য কিন্তু কুড়ি টাকা ভাড়া, অন্যদিন কিন্তু পনেরো টাকা ভাড়ার বিনিময়ে তোমরা পৌঁছে যেতে পারো আহ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ আর কি, যেখানে অবস্থিত শিবনিবাসে। অটোতে কিন্তু মিনিট দশেকের মধ্যে কিন্তু পৌঁছে গেলাম এই শিবনিবাস। এখন কিন্তু অটো থেকে নেমে পড়ছি, নামলাম, দেখতে পাচ্ছ ভিড়টা কতটা বেশি আর কি। আর ভিড় তো আজকে হবেই, বাঙালির কিন্তু বারো মাসে কিন্তু তেরো পার্বণ। এই যে দেখতে পাচ্ছ মেলার কিন্তু মেন গেট, শিবনিবাস ভীম একাদশী মেলা আর কি। আর প্রচুর মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে কিন্তু এসেছে। দেখো এখানকার পরিস্থিতিটা জাস্ট লক্ষ্য করো। শিবনিবাস ভীম একাদশী মেলা আর কি। আজকে কিন্তু মহাশিবরাত্রি আর কি। প্রচুর দূর দূরান্ত থেকে কিন্তু মানুষজন কিন্তু শিবের মাথায় কিন্তু জল ঢালতে কিন্তু এসেছে। দেখো জাস্ট ভিড়টা দেখো। আর আমি কিন্তু এই রাস্তা দিয়ে এখন প্রবেশ করব। এই যে দেখতে পাচ্ছ এদিক থেকে মেলাতে প্রবেশ করলাম আর কি। আর এই হচ্ছে কিন্তু এটা হচ্ছে আদি মেলা আর কি। আর এই সোজা গেলেই কিন্তু শিবনিবাস মন্দির আর কি। দেখো প্রচুর মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে এসছে। আর মেলাটা কিন্তু বিশাল বড়সড় মেলা। আর এই মেলাতে এমন কোনো জিনিস নেই যে পাওয়া যায় না।
আমি কিন্তু এখন আস্তে আস্তে শিবনিবাস মন্দিরের দিকে কিন্তু যাবো, তোমরা কন্টিনিউ ওয়াচ করো আর কি। এই হচ্ছে শিবনিবাস স্কুল, আর স্কুলের পেছনে কিন্তু বিশাল বড় কিন্তু মেলা বসেছে, আর এটা কিন্তু আদি মেলা। আর এখানে দেখো কত দোকানপাট বসেছে আর কি, আর প্রচুর ভিড় কিন্তু হয়েছে আজকে এই শিবনিবাস মেলাতে, প্রচুর ভিড় হয়েছে। অবশেষে দর্শন পেলাম এই শিবনিবাস মন্দিরের আর কি। দেখো জাস্ট ভিড়টা দেখো, এতটা পরিমাণে ভিড় যে চলার উপায় নেই আর কি। আর পেছনটা তোমাদেরকে দেখাচ্ছে, দেখো এই হচ্ছে পরিস্থিতি শিবনিবাসের। আমি এদিক দিয়ে ঢুকবো আর কি। অনেক অপেক্ষার পরে কিন্তু আসলাম এই শিবনিবাস মন্দিরের সামনে আর কি। দেখতে পাচ্ছ এখানে একটা মন্দির রয়েছে, আর এটা হচ্ছে সবচাইতে বড় মন্দির আর কি, এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ আর কি কিন্তু এখানেই কিন্তু অবস্থিত। আর এই সাইডটাই কিন্তু রয়েছে আর রাম সীতার মন্দির আর কি। এই হচ্ছে রাম সীতার মন্দির, রাজা কৃষ্ণচন্দ্র রায় প্রতিষ্ঠিত সেই রাম সীতার মন্দির। আমি তোমাদেরকে দর্শন করানোর চেষ্টা করব। তো আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করা যাক। প্রচুর মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে এসছে এই মন্দির দর্শন করতে আর কি। আর শিবের মাথায় জল ঢালা তো আছেই। দেখো এখান থেকেও কিন্তু অপরূপ সুন্দর লাগছে দুটি Shiv মন্দির আর কি। ওটাই হচ্ছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ, ওখানেই কিন্তু অবস্থিত। আর এইদিকে রয়েছে রাম সীতার মন্দির, আমি তোমাদেরকে দর্শন করাবো। দেখো এখন তোমরা দর্শন করছো আহ রাম সীতার মন্দির আর কি, রাজা কৃষ্ণচন্দ্র রায় প্রতিষ্ঠিত রাম সীতার মন্দির। দেখো, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। অপরূপ সুন্দর লাগছে কিন্তু। প্রচুর মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে কিন্তু দর্শন করতে এসছে এই রাম সীতার মন্দির এবং আহ শিবের মাথায় কিন্তু জল ঢালতে এসছে। আর এখান থেকে দূরের ভিউটা কিন্তু এরকম সুন্দর লাগছে। দূর দূরান্ত থেকে কিন্তু প্রচুর সাধু সন্ন্যাসীরাও কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছে। দেখো মন্দিরে পুজো দেওয়ার জন্য যে সামগ্রী তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে। দেখো এখানেও নানান রকমের কিন্তু ডালা রয়েছে, আহ তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, কুড়ি টাকার থেকে কিন্তু এখানে ডালা কিন্তু শুরু হচ্ছে। আর নানান রকমের ধাগাও কিন্তু এখানে রয়েছে। দেখো আর এটা কিন্তু না দেখালেই নয় আর কি, শাপলা ফুলের খই। দেখো এটা হচ্ছে শিবনিবাসের কিন্তু ঐতিহ্য। এটাই হচ্ছে সেই ঐতিহ্যবাহী এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ রাজ রাজেশ্বরী Shiv মন্দির। ইতিমধ্যে তোমরা দর্শন করছো রাজ রাজেশ্বরী Shiv মন্দির, কি পরিমাণে ভিড়, জাস্ট ওয়াচ করো। আর এটা কিন্তু বাহির পথ আর কি। দেখো কি ভিড় হয়েছে, প্রচন্ড পরিমাণে ভিড় হয়েছে।
এতটা পরিমাণে লম্বা লাইন পড়েছে, ভেতরে কিন্তু প্রবেশ আমি কিন্তু করতে পারলাম না, মানে প্রচুর লম্বা লাইন। দেখো প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে কিন্তু এসেছে। দেখো এই সাইডে লাইনটা জাস্ট ওয়াচ করো। দেখো আর এই সাইড দিয়ে এসে মানে পেছন দিয়ে ওই দিক দিয়ে লাইন রয়েছে, ওদিক দিয়ে ঘুরে এসে কিন্তু এদিক দিয়ে আস্তে আস্তে কিন্তু মন্দিরের সামনে কিন্তু প্রবেশ করতে হবে। আমি কিন্তু এখন চলে এসেছি শিবনিবাসের নদীর ঘাটে আর কি। আর এখান থেকে মানুষ কিন্তু এখান থেকে কিন্তু প্রচুর মানুষ কিন্তু জল নিয়ে কিন্তু আহ শিবের মাথায় কিন্তু ঢালছে। বাঁশের ব্রিজটাও কিন্তু অপূর্ব কিন্তু সুন্দর। প্রচুর মানুষ কিন্তু এপার থেকে ওপারে যাচ্ছে, আবার ওপার থেকে কিন্তু এপারে আসছে। ওই দিকটা চলে গেল আহ কৃষ্ণগঞ্জ Majdia র ওই সাইডে, আর এদিক দিয়ে এদিকে চলে গেল কিন্তু তারকনগর। মানে তোমরা যদি কেউ Majdia তে যেতে চাও আর কি, তাহলে তোমাদের এই বাঁশের যে সাঁকোটা দেখতে পাচ্ছ এটাই কিন্তু পার হতে হবে। মাথায় যে দুধ গঙ্গা জলটা যে ঢালা হচ্ছে তা কিন্তু এই যে দেখতে পাচ্ছ যে নালিটা, এই নালিটা দিয়ে কিন্তু নদীতে চলে আসছে। দেখতে পাচ্ছ স্পষ্ট কিন্তু বোঝা যাচ্ছে যে সাদা যে দুধ হয় আর কি, আর সেই দুধটা কিন্তু আস্তে আস্তে নদীতে কিন্তু প্রবেশ করে যাচ্ছে। মানে তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো। দেখো কত মানুষ কিন্তু শিবের মাথায় দুধ গঙ্গা জল কিন্তু ঢালছে। দেখো এখানে যা দেখতে পাচ্ছ সমস্ত কিছুই কিন্তু দুধ। দেখো দুধের একটা আস্তরণ কিন্তু এখানে পড়ে রয়েছে, দেখো সাদা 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 দেখা যাচ্ছে পুরো স্পষ্ট আর কি। আর এই জায়গাটার কালারটা দেখো জলের, দেখো পুরো কিন্তু একদম সাদা হয়ে গেছে, মানে এখানকার জলটা কিন্তু পুরো সাদা হয়ে গেছে। কি অপরূপ দৃশ্য আমি তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি। দেখো মানে এতটা সুন্দর লাগছে, দুধটা যখনই জলের সঙ্গে মিশছে তখন কিন্তু আরো ভালো লাগছে আর কি। আর এই দুধটা কিন্তু আহ দুধ গঙ্গা জলটা আর কি আহ শিবের মাথায় কিন্তু ঢালা হয়েছিল। দেখো এখানে কিন্তু অনেক সাধু সন্ন্যাসীরাও কিন্তু দূর দূরান্ত থেকে কিন্তু এসেছে, দেখতে পাচ্ছ। এদিকেও দেখতে পাচ্ছ সাধু সন্ন্যাসীরা রয়েছে। শিবনিবাস মন্দির এইদিকে মানে ওইদিক থেকে বেরিয়ে আসলে কিন্তু এইদিকে একটা কিন্তু পার্ক কিন্তু রয়েছে। আর এই পার্কের কিন্তু প্রবেশ মূল্য কিন্তু মাত্র কিন্তু পঁচিশ টাকা। আর এখানে কিন্তু গাড়ি পার্কিংও করা হয়, দেখতে পাচ্ছ। দেখো এটা হচ্ছে এখানে একটা পার্ক। আর এই রাস্তা চলে গেল কিন্তু আহ সোজা আহ শিব Majdia র দিকে। দূর থেকে আহ মহাদেবকে দর্শন করাচ্ছে, দেখো কিছুটা হলেও দেখা যাচ্ছে। দেখো এই যে মাঝখানে দেখতে পাচ্ছ যে শিবলিঙ্গ রয়েছে, ওটাই হচ্ছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ আর কি। আমি তোমাদেরকে ইতিমধ্যে দর্শন করাচ্ছি এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ। এই মেলাতে যারাই আসে তারা কিন্তু এই খই কিন্তু নিয়ে যায়। এটা হচ্ছে শিবনিবাসের একটা বিখ্যাত একটা জিনিস। দেখো এগুলো কিন্তু একশো টাকা কেজি হিসাবে কিন্তু বিক্রি হচ্ছে।
এদিকে দেখো, এদিকেও কিন্তু এই যে খই, আর এইদিকে কিন্তু গুড় দিয়ে কিন্তু বানানো রয়েছে। দেখো, আর ওদিকে কিন্তু ভাজা চলছে। তো কাকিমা কিন্তু কি সুন্দরভাবে খই কিন্তু ভাজছে। আর এটাই হচ্ছে কিন্তু এই মেলার বিশেষত্ব। এই জিনিসটা কিন্তু সবাই কিন্তু নিয়ে যাবেই আর কি। পুরো মন্দিরটা ঘিরে কিন্তু মেলাটা বসেছে। দেখো কিন্তু জল ঢালার লাইন, সবাই কিন্তু জল ঢালতে কিন্তু যাচ্ছে। দেখো প্রচুর মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে এসছে এই শিব ঠাকুরের কাছে কিন্তু জল ঢালার জন্য আর কি। আমি আস্তে আস্তে এগিয়ে যেয়ে আমি তোমাদেরকে দর্শন করানোর চেষ্টা করব আহ মহাদেবকে। এই হচ্ছে মন্দিরের প্রবেশ পথ, প্রচন্ড পরিমাণে ভিড়। সারাদিন কিন্তু সবাই কিন্তু এই শিবের মাথায় কিন্তু জল ঢালছে, যেহেতু এটা এশিয়ার দ্বিতীয় বৃহত্তম Shiv Mandir. এটা দেখো প্রচুর মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে কিন্তু এসছে। আমি দূরের থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। অবশেষে কিন্তু তোমাদেরকে দর্শন করাচ্ছি আর কি এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ আর কি। দেখো প্রচুর মানুষ কিন্তু বাবার মাথায় কিন্তু জল ঢালছে। কমেন্টে সবাই হর হর মহাদেব লিখে দেবে। দেখো এখানে কিন্তু পুলিশ প্রোটেকশন কিন্তু রীতিমতো কিন্তু তারা তাদের নিজস্ব ডিউটি কিন্তু তারা পালন করছে। দেখো, আর এই হচ্ছে লাইনের ভিড়। বলছি আপনি কোথা থেকে এসছেন দিদি ভাই? বলছি আপনারা কোথা থেকে এসছেন? এখানেই বাড়ি? প্রচুর মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে এসছে, আর কিছু মানুষের বাড়ি কিন্তু এখানেও। অনেক কষ্টের পর কিন্তু মন্দিরে প্রবেশ করলাম এবং তোমাদেরকে আহ মহাদেবকে দর্শন করালাম আর কি। তো এইটুকুই বলবো, যারা এই সময় আসতে পারছো না তোমরা অন্য যে কোনো সময় সময় আর কি আসতে পারো আর কি। আহ বারোটা পর্যন্ত, মানে সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত কিন্তু মন্দির খোলা থাকে। আর অন্য সময় আসতে পারে, মানে অকেশন ছাড়া কিন্তু আসলে পরে মন্দির কিন্তু একেবারে কিন্তু ফাঁকা, মানে যাওয়ার কোনো পরিস্থিতি নেই। এইটুকু রাস্তা যেতে এক ঘন্টার উপরে লাগবে।
ওই যে ওই ফোনটা তোমার ওইটা জানার জন্য বাবার সঙ্গে কথা হয়েছে, বাবা বললো
তুমি এখানে তুমি সামনে যাও, আমি দেখছি। তোমার নাই গেছে মিলে দাও তো।
শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ? ওই ফোনটা ফোন
এগাও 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 এগাও, বাবা যাওয়া যাচ্ছে না একদম।
দেখো বাচ্চা বাচ্চা নিয়ে কি সমস্যা, বেড়ানোর কোনো পরিস্থিতি নেই। এই যে কিন্তু চারি সাইডে কিন্তু সব খাবারের দোকান রয়েছে, দেখতে পাচ্ছ চারি সাইডে কিন্তু খাবারের দোকান। এটা হচ্ছে শিবনিবাসের যে স্কুল মাঠ রয়েছে, স্কুল মাঠে কিন্তু এই মেলাটা কিন্তু বসেছে। সব জায়গায় কিন্তু খাবারের দোকান, মানে এই দিকটায় খাবারের দোকান, এক একটা জায়গায় কিন্তু এক এক রকমের জিনিস কিন্তু এখানে পাওয়া যাচ্ছে।
স্পেশাল ঘুগনি।
এর আগে যারা আমার এই ঘুগনি খেয়েছেন তারা তো জানেন কি অপূর্ব এর স্বাদ, কি দারুণ টেস্টি এই ঘুগনি।
ছোট বড় সকলের ভালো লাগার মতো দুর্দান্ত স্বাদে ভরা।
সমস্ত কিছুই তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তোমরা তোমাদের মতামতগুলো আমার কমেন্ট বক্সে জানাতেই পারো। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও, আর কে কে শিবনিবাসে এসেছো তাও তোমরা আমাকে কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে, আপাতত বাই, তোমরা সবাই ভালো থেকো, টাটা গাইজ।